আমার যুবক ভাইয়ারা, এই যুবক, আমার আপনার কত দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে। যুবক বান্দাটা যখন গভীর রাতে মহান আল্লাহকে আল্লাহ বলে ডাক মারে, তাহাজ্জুদের নামাজে দাঁড়ায়া যা, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে। যুবক নামাজের সাজদায় গিয়া যখন পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডাক দে বলে, ফেরেশতারা রে, আমার যুবক বান্দাটা আখালিয়া মধ্যপাড়া কত মানুষ ঘুমের ঘোরে ঘুমায় রয়েছে, বালিশ মাথার উপরে, আর কিছু সংখ্যক যুবক আর যুবতী, কিছু পুরুষ আর নারী, এরার মাথা গভীর রাইতে আমি আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি কদমের মধ্যে সেজদা দিয়া রাখছে। এরে ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি আমার এই যুবক বান্দা বান্দি যুবতীর জন্য আমি আল্লাহ নিজে জিম্মাদার হয়ে গেছি। আমার বান্দাটার জান্নাতে যাওয়ার জিম্মাদার স্বয়ং আল্লাহ আমি হয়ে গেছি। আমার যুবক ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এই জন্য আমি আপনাদের হাত জোর করে অনুরোধ করে বলবো, আর কোনোদিন মিথ্যা বলবো না, আর কোনোদিন কারো হক নষ্ট করব না, কারো জায়গা দখল করব না, কোনোদিন এমন কাজ করব না যেই কাজ করলে মানুষের ক্ষতি হয়, এমন কাজ করব না। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। আরো জোরে সোরে বলে আমিন। বুখারী শরীফের হাদিস, বুখারীতে আছে, বড়ই গাছে বড়ই পাড়তে উঠছে এক লোক। বড়ই গাছে কাঁটা আছে না, বড়ই পাড়তে গিয়া কাটার গায়ে লাগছে আঙ্গুলে। আল্লাহ ফেরেশতারে ডাক দেখো, ফেরেশতা আমার বান্দার আমল নামাটা খুলো তো। খুলছে, খুললা দেহে গুনাহ। আল্লাহকে গুনাহগুলি মাফ করে দাও, কাটটা দাও। আরো জোরে কর না। অমনি ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ আপনার বান্দা নিজের লাভের জন্য বড়ই গাছে উঠছে, বড়ই পাড়ার জন্য, বড়ই গাছের কাটার গায়ে লাগছে, এই জন্য গুনাহ মাফ করে দিলেন, গুনাহ খাতা মাফ করে দিলেন। কারণটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমার ইমানদার বান্দা বান্দি যদি কোনো প্রকারের কোনো ব্যথা পায়, কোনো অসুস্থ হয়, আমি আল্লাহ অসুস্থের বিনিময়ে কাটার গাই খাইছে, এর বিনিময়ে আমি আল্লাহ আমার ইমানদারকে মাফ করে দিব।
সেই আল্লাহ তাআলাকে আমরা ভুলে গেছি। যদি আল্লাহকে ভুলে না যাইতাম, আমার আল্লাহ একজন আছে যিনি রাত দিন চব্বিশ ঘন্টা, জোরে বলুন ঠিক কিনা? রাত দিন চব্বিশ ঘন্টা আমার আল্লাহ ঘুমায় না। আমার আল্লাহ তাআলা রাত দিন চব্বিশ ঘন্টা এক সেকেন্ডের জন্য ঘুমায় না। বাইশব আমার বন্ধুরা আমার, তারপরে শুনুন, এই আখালিয়া মধ্যপাড়া যুব সমাজে অক্লান্ত মেহনত করে আজকে ঈদগাহের উন্নতি কল্পে মাহফিলের আয়োজন করেছে। আল্লাহ পাক আমার যুবক ভাইদেরকে কবুল করুক, সবাই বলেন আমিন। যেই মুরব্বীরা পরামর্শ দিচ্ছেন, যারা টাকা পয়সা দিয়েছেন দিবেন, সবাইকে আল্লাহ কবুল করুক। তিন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, চার, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। পাঁচ, এই পাঁচটা গুণ যার মধ্যে আছে তাকে আল্লাহ ইমানদার বলে, মুমিন বলে ঘোষণা দিয়েছেন। এবং মুমিনের ঠিকানাটা আল্লাহর তৈরি জান্নাতে হবে। সুবহানাল্লাহ, মহাব্বতে বলি সুবহানাল্লাহ। দেখেন, সুবহানাল্লাহ বললে আল্লাহ খুশি হইয়া গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ বললে আল্লাহ খুশি হইয়া বান্দার নামে সওয়াব লিখা দেয়। সুবহানাল্লাহ বললে হাদিস শরীফে আছে, আল্লাহ জান্নাতের ভিতরে বান্দার নামে আল্লাহ তাআলা একটা গাছ লাগাইয়া দেয়। জান্নাতের গাছ, আমরা দেশের করই গাছ না, জান্নাতের গাছ, যেই গাছের মধ্যে সব ধরনের ফল ধরবে। আরো জোরে কর। ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা আমার, পর্দা নিশীন মা বোনেরা, আপনারা নাম শুনছেন, আমার আল্লাহ কত বড় দয়াল, এই কথাটা বুঝাবার জন্য বলছি। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন বৃদ্ধ মানুষকে নদীর পারে গাছতলা, গাছের নিচে বয়ে রয়েছে। এই বুড়া মানুষটারে ইব্রাহিম আলাইহিস সালাম বাড়িতে নিয়ে আসছে খানা খাওয়াইতো।
তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খাবার দিছে, এই বুড়া মানুষটা খাবারের লুকমা নলা মুখ বরাবর করার পরে ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করলো, আরে বুড়া, তোমার যে খাবার খাওয়াইতে আনলাম, খাবারও দিলাম, তুমিও মুখ বরাবর নলা লুকমা রেডি করে লাইছো, কিন্তু আমার একটা কথা মনে হয়ে গেছে। কো কি? তুমি মুসলমান না কাফের? বেটা কো আমি তো কাফের। তুমি কাফের? বলা হ। নলা নিচে তো, লোকমা নিচে তো, বেটা ডোর হই থই লাইছে, গারো সিফাদা দইরা গার দইয়ের বাইর করে দিছে, যা আর যেন তোর সামনে না পাই। আল্লাহ জিব্রাইল আলাইহিস সালাম রে পাঠাইছে, জিব্রাইল আমার পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাম রে গিয়া বলবা, যেই লোকটারে ঘাড় ধরে বার করে দিছে, এরে বিশ্রে বার করে আইনা সুন্দর করে খাবারটা খাওয়াই দিত, যাও তুমি। জিব্রাইল এসে ক, আল্লাহর খলিল, একজন বুড়া মানুষ নাকি আপনার বাড়িতে মেহমান আসছিল, খাবার নাকি না খাওয়ায় গাড় ধরে বার করে দিছেন, আল্লাহ আমার বাড়াইছে এই লোকটারে বার করে আইনা খাবার খাওয়াই দিতেন। এই বেড়া তো মনে করেন নাইমা সাইটটা লোকের ও বুলাবর বন্ধ দা দৌড়, বেড়া গারো যে ধরছে সিফাতে দিছে, বেড়া কো সিফা খাইলে খাইছি, মায়ের তো তো পাচ্ছি। হে জান বাসাই তো মনে করেন সাইটটা লোকের ফাতালে দৌড়, আদলা টেহের ফাতালে গেছে না। এখন ইব্রাহিম আলাইহিস সালামকে জিব্রাইল যখন কইছে আইনা খানা খাওয়াই তুইব, ইব্রাহিম আলাইহিস সালাম বাড়ির থেকে বারোয় দেহে বেড়া অনেক দূরে গেছে গা। পিছন থেকে ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিছে, ও বুড়া বেড়া। হে বেড়া পিছে ছায়া দেহে আগের বেড়া, কারি রাগ মনে এখন উঠছে, আমার বোধহয় অহন ধরব বালা কইরা। এই ডরে এই বেটা জান এমন বুড়া মানুষ চলে না, জানটা দিয়া দূর দিছে, জান বাঁচাইতো। আর ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহর হুকুম পালন করার জন্য উনিও জান দিয়ে দূর দিছে। হে বেটা দৌড়ায় জান বাঁচাইতো, ইব্রাহিম আলাইহিস সালাম দৌড়ায় এই বেটারে দৌড়ে না খাওয়াইতো। গিয়া বেড়ারে ইব্রাহিম আলাইহিস সালাম দৌড়ে লাইছে। ধরার পরে বেড়া কো দেখেন আপনি আমার মাইরেন না, আমি আপনার এলাকা তার আইতাম না। ইব্রাহিম আলাইহিস সালাম কো আইবা না আইবা পরে আমার লগে চলো। কো দেখেন আমি খাইতাম না। খাইবা না খাইবা জানি না, তুমি আমার লগে চলো।
বেড়া কাঁপতে কাঁপতে আইতাছে আর কইতাছে, কি মায়ের যে দে আল্লাহই জানে, মায়ের খাই কেড়ে আইছিলাম এই খলিলের, আল্লাহর খলিলের পিছে। বাড়িত আইনা খাবার দিছে, খাবার লোকমা নলা মুখ বরাবর করে ভিতরে দেয় না।
খাবার দিছে, খাবার নলা
তো ইব্রাহিম আলাইহিস সালাম কো মুখ বরাবর ধরে রাখছো কেরে, ভিতরে দেও না কেরে?
ভিতরে দেয়। ইব্রাহিম আলাইহিস সালাম
কো আগের টাইম হইছে, কো আগে এই বরাবর করছিলাম, পরেও আপনি জাতাদা ধরছিলেন, এর লেগে দেয় না ভিতরে।
আগের টাইম হইছে, করছিলাম পরে দাদা ধরছিলেন, এর লেগে দেয় না।
ইব্রাহিম আলাইহিস সালাম কো না, কোনো চিন্তা নাই, নিশ্চিন্তা তুমি খাও।
ইব্রাহিম আলাইহিস সালাম কোনো চিন্তা নিশ্চিন্তা, তুমি খাও।
খাওয়া শুরু করছে, খাইছে।
খাওয়া শুরু করছে, খাইছে।
লম্বা কথা,
লম্বা কথা,
খাবার দাবার শেষ। ইব্রাহিম আলাইহিস সালামের ভিতরে খালি যন্ত্রণা, ভিতরে খালি গুতাইতেছে যে যেই লোকটা আল্লাহর নাফরমানি করে, এই লোকটারে আমি গারো ধরে বার করে দিছি, আর আল্লাহ জিব্রাইলরে পাঠাইয়া দিয়া আমার আইনা এই বেটারে খাওয়াইতাম, আমারে কইল, ব্যাপারটা কি আমার বুঝে আসতেছে না।
খালি যন্ত্রণা গুতাইতেছে, নাফরমানি করে বুঝে আসতেছে।
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ইব্রাহিম রে, জিজ্ঞাসা করো লোকটার বয়স কত। ইব্রাহিম, এ বেটার বয়স কত জিগাও।
বয়স কত জিগাও।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি ডাক দিয়ে বললেন, কি গো আল্লাহর বান্দা, তোমার বয়স কত? লোকটা ডাক দিয়ে বলে একশত নিরানব্বই বছর। একশো নিরানব্বই তোমার বয়স?
একশো নিরানব্বই
বলা হ। আর এক বছর হইলে দুইশো বছর হইব।
দুইশো বছর হইল।
আ আগের জামানা মানুষ তো হায়াত পাইতো বেশি।
এত বেশি
মুসা আলাইহিস সালাম এক রাস্তা দিয়ে যা, বাড়ির ভিতরে এক মহিলা কান্তাছে।
রাস্তা দিয়ে মহিলা কান্দে,
তো মুসা আলাইহিস সালাম চিন্তা করলো, এই মহিলা কেরে কান্দে, একটু খবরটা লইয়া যায়।
মহিলা কেড়ে কান্দে, খবরটা
গিয়া দেখে বুড়া বিডি কান্তাছে। কি গো কান্দ কে লেগা? কো আমার নাতিটা মারা গেছে, এই নাতির দুঃখে কান্তাছি। তখন মুসা আলাইহিস সালাম বললেন, নাতি মারা গেছে, তুমিও মারা যাবে, আমিও মারা যাবো, সবাই মরতেইব, কান্দার কি আছে? কো না, দুঃখে কান্দি। কো দুঃখটা কি? কো আমার নাতি যে অল্প বয়সে মারা গেল,
বয়সে মারা গেল,
হায়াত যে কম পাইয়া মারা গেল, এর লাই কান্তাছি। তখন মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলো, তোমার নাতি কত বছর বাচ্চা গেছে? কো সাড়ে তিনশো বছর।
সাড়ে তিনশো বছর
নাতি কত বছর বেঁচে গেছে? এবার দাদির বয়স কত বাড়ির গিয়ে হিসাব করে।
বাড়ির গিয়ে হিসাব করে
আমি হিসাব দিলে ওয়াজ করতাম না, সময় পাইতাম না।
সময়।
তো মুসা আলাইহিস সালাম কো সাড়ে তিনশো বছর বাচ্চা গেছে তোমার নাতি, আর আখিরি জমানা নবীর উম্মত যারা আইব এরা ষাট পঁয়ষট্টি গড়ে আশি এরকম বয়স পাইব, এরা এমনি দুনিয়াতে বিদায় হয়ে যাইব।
তোমার নাতি আখিরি জমানা এরা ষাট পঁয়ষট্টি গড়ে আশি বিদায় হয়ে যাবে।
তখন বুড়া বিড়ি বসার থেকে খার হইয়া মুসা আলাইহিস সালাম রে জিগা, আখিরি জমানা নবীর উম্মতেরা ষাট সত্তর বছর হায়াত পাইব, এরা কি বাড়ি ঘর বানাইব না এমনি রাস্তাতে আইতে উঠতে কোনো মতে যাইব? আরে বাড়ি বানাইব মানে এরা ফাউন্ডেশনের উপরে ফাউন্ডেশন, গ্যারান্টির উপরে গ্যারান্টি দিয়ে মাল বানাইব। ফার্নিচার মাল বানাইতে যাইব, দিগেব।